ওকে, এটা আমার দিলে আপনি কয় টাকা রাখবেন কমের ভিতর?
আট লাখ।
এটা আমার জন্য আট লাখ।
আপনার জন্য আট লাখ। এটা তো বিক্রি হয়ে গেছে,
ও, দাম বলা যাবে কত দেবে? তাহলে আমার পাঁচ লাখ বেচা হয়ে গেছে।
পাঁচ লাখ বিক্রি হয়েছে,
পাঁচ লাখ। এই মহিষটা কত চান কাকা কোন তো?
মোস্ট আট লাখ।
মহিষ আট লাখ। আট লাখ নাকি একটু কম দাম নিবে? যাই মহিষের ধারে।
না, কম নাই।
যদি আমার কোনো ক্রেতা পছন্দ করে তাহলে কমাবেন না একটু দাম?
ওইটা আসলে আলাপ আলোচনা হবে তার মাধ্যমে।
গত বছর কি পরিমাণে গরু করেছিলেন?
প্রায় দেড়শোর মতো সব।
বিক্রি হয়েছিল কত?
এইবার তো দশটা বিক্রি হয়ে গেছে।
এবছর ও দশটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
এবছর কতগুলো থাকবে?
এই দেড়শো থাকবে।
আমাদের এই সুরজ চাচার খামার আপনি নিয়মিত আসেন, আমার এই কুরবানি দাতারা কেন এই সুরজ চাচার খামারের গরু নিবে, আপনার ওপিনিয়নটা জানতে চাই।
প্রথম হচ্ছে এখানে আপনি দেখেন, নিশ্চয়ই আপনি ঘাসের ছবি তুলেছেন, যে গরুটা ঘাস খাবে তার ডেফিনেটলি তার তার মাংসের কোয়ালিটি ভালো হবে।
দুই হাজার ষোলো সাল থেকেই অন্যান্য এতিমখানায় যেরকম বিভিন্ন কালেকশন হয়, আমাদের মাদ্রাসায় বিলকুল কোনো কালেকশন হয় না। তা মাদ্রাসার যত যাবতীয় খরচ হাজী সাহেবই বহন করেন।
সুন্দর জীবন গড়ার জন্য ভর্তি হতে আগ্রহী এতিমগণদের সরাসরি সুরজ চাচার সাথে যোগাযোগ করার অনুরোধ করছি।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি আমার চাচা সুরজ চাচার খামারে বাবু এগ্রোতে। চলুন, চাচা এবছর কেমন গরু সংগ্রহ করেছে এবার কুরবানি দাতাদের জন্য, আমরা গরুগুলো দেখবো, সে গরুগুলো কেমন পরিবেশে বড় হচ্ছে, পাশাপাশি দেখবো এটার দাম কেমন যাবে এবছর কুরবানিতে।
কৃষক ফলায় সোনার ফসল সবুজ ঘেরা গায়ে,
মাঠের বুকে নানান ফসল তোলে দক্ষিণ বায়ে,
সেই ফসলেই আহার জোটে শহরগঞ্জে গ্রামে।
বাঁচবে কৃষক যদি ফসল বিকোয় ন্যায্য দামে। ঘরে বসে নানা স্থানে ফসল বেচা যায়,
যদি থাকে তথ্য আর প্রযুক্তি সহায়,
সকল ফসল বিক্রি হবে, কৃষক পাবে দাম।
থাকবে বেঁচে সবুজ বরণ আমার দেশ আমার গ্রাম, আমার দেশ আমার গ্রাম।
তা আপনার গরু কি খামারে বেচবেন না হাটে নেবেন?
খামারে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সব খামারে বিক্রি হয়ে যাবে সব পরের মতো।
এইটা পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। আর এই শোয়াটা এটা পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ,
আর এই যে এটা, এটা এই যে এটা, এই যে এই যে চমৎকার শিং বড় চার সত্তর।
চার সত্তর,
আর এই ছোটটা কত দেবেন?
দুই লাখ।
দুই লাখ। এইটা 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 হ্যাঁ, এই যে এই যে স্যুটওয়ালা,
এটা তো বিক্রি হয়ে গেছে,
ও দাম বলা যাবে কত দেবে? তাহলে আমার পাঁচ লাখ বেচা হয়ে গেছে, পাঁচ লাখ।
পাঁচ লাখ বিক্রি হয়েছে,
এই মহিষটা কত চান কাকা কোন তো?
মোস্ট আট লাখ।
মহিষ আট লাখ। আট লাখ নাকি একটু কম দাম নিবে? যাই মহিষের ধারে কম নাই, ফিক্সড।
না কম নাই, না
হ্যাঁ, মানে আটের থেকে কম হবে না। ও কাকা, এটার দাম এত বেশি যাচ্ছেন কেন?
এই
এটা কি এক টন প্লাস নাকি? তো আমার থেকে আপনার দেখে এই এই মহিষটা কিন্তু আমার থেকে আমার কাকার থেকে দুইজন থেকে কিন্তু হাইট বেশি।
হ্যাঁ কাছাকাছি হবে।
দেখছেন কাকা মহিষ একটা আনছে এবার, এবার ভাইরাল মহিষ, চাকা বাংলা এসে ফাটাই দিব, কিন্তু এটা দিয়ে ভাইরাল করবো। শোন ও কাকা, আমার এই পাকড়াটা পছন্দ হয়েছে, কত নিবেন কোন?
আড়াই লাখ,
আড়াই লাখ। একদম না কম টম আছে?
দশ বা কম বেশি একটু হবে।
নিয়ে আসবা কম বেশি হইব তাই না? আর এই যে লালটা
হুম, লালটা তিন লাখ।
তিন লাখ, তিন লাখ লাগে একটু কম টম করা যাবো, আলোচনা সবাই মেয়ে দিয়ে বলছে।
হুম, না
আর এই লালটা এই যে টুকটুক এটা এইটা কত হলে দিবেন কোন আমারে?
সাড়ে তিন লাখ, আড়াই লাখ
এটা আমার আড়াই লাখ। একে আমার জন্য আড়াই লাখ না সবার জন্য?
আপনার জন্য।
ও আর মেয়ে দিবার জন্য তিন লাখ, মেয়ে দিবার জন্য তিন লাখ, মেয়ে দিবার জন্য তিন লাখ।
হ্যাঁ
আর এইটা এই যে এই সাইওয়াল,
তিন লাখ সত্তর,
এটা তিন লাখ সত্তর, এটা তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর।
যদি আমার কোনো ক্রেতা পছন্দ করে তাহলে কমাবেন না একটু দাম?
ওইটা আসলে আলাপ আলোচনা হবে, তার মাধ্যমে কথা হবে।
এখন আমি কাকা এই যে বল বলদ যেটা বলেন, আপনার প্রিয়, একটা সময় আপনি বলদ গরু লালন পালন করতেন, এখন তো বাজারে বলদ কমে গেছে, এই বলদটা আমার জন্য কত রাখবেন কোন?
এই জোড়া
হ্যাঁ, জোড়া না একটা।
হ্যাঁ একটা তিন পঁচিশ,
হ্যাঁ, তিন পঁচিশ, ওটা তিন পঁচিশ, তিন পঁচিশ, তিন পঁচিশ।
তিন পঁচিশ।
আরে এটা তো ঠিক আছে। মেহেদি ভাই নিবেন নাকি এটা? আপনি ওরা ই নেন তিন পঁচিশ, কাকারে কয়ে একটু কমায় দেই। কাকা এই লাল যে বলদটা আছে বড় সিংহালা,
হ্যাঁ হ্যাঁ
এইটা এইটা আপনি কত নেবেন? এটা তো আমার পছন্দ হয়েছে।
এটা চাচ্ছি আমি পাঁচ লাখ।
চাচ্ছেন আপনি পাঁচ লাখ,
হ্যাঁ
সাড়ে তিন হবে না কাকা এটা?
না
সাড়ে চার, সাড়ে চারও হবে না।
না না,
আর এই বলদ
এটা জোড়া।
ও জোড়া বেচবেন কাকা?
হুম,
এটা তো আমার থেকে লম্বা উঁচু,
তা তো হবেই।
এটা তো আমার থেকে উঁচু। এটা কত?
ছয় লাখ।
ছয় লাখ। কাকা বলদের দাম বেশি চাচ্ছেন কেন? ষাঁড় থেকে বলদ ও কিনা বেশি।
কিনা বেশি,
আর এটাও তো সেই চুট, বাবারে বলদের এত বড় চুট। এটা এটা কত চান কাকা?
সাত লাখ।
সাত লাখ।
হ্যাঁ
এটা ছয়, এটা সাত।
কাকা বলদ একটু কম কেন? আরো কিছু বলদ আনতে পারলেন না আপনি? কাকা এটা আমার দিলে আপনি কয় টাকা রাখবেন কমের ভিতর?
আট লাখ।
এটা আমার জন্য আট লাখ, আর কুরবানি দাতাদের জন্য
আপনার জন্য আট লাখ, আট লাখ পঁচিশ।
আট লাখ পঁচিশ।
হ্যাঁ,
আটের নিচে নামবেন না কাকা? এটা ইচ্ছা নাই ভাই।
ইচ্ছা নাই, হয়তো আলাপ আলোচনা করে তখন দেখা যাবে, বাজার বুঝা।
আট লাখ হলো কিন্তু এটা কিন্তু মাল রে ভাই, সেই মানে রে খালি আমারে মারতে আইছে, ছবি তুলতে কিছু তখনও মারতে আইছে, বাইরে নিয়ে কিছু তখনও মারতে আইছে। হ্যাঁ কাকা খান জিনিস আনছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা গরুর দাম জানলাম। আপনার খামার থেকে কুরবানি দাতারা কেন গরু কিনবে
আমার খামারতে গরু কিনবে মানুষ, আগে পরে যারা নিছে তারা বুঝতে পারছে
কি বুঝতে পারছে?
মাংস, মাংসের কোয়ালিটি ভালো, মাংসের কোয়ালিটি ভালো, গরু সুন্দর।
হ্যাঁ হ্যাঁ খালি তো সুন্দর, কিন্তু কিভাবে মানে ভালো, কেন ভালো সেটা বলেন।
এ কাঁচা ঘাস খাওয়াই
কতটুকু জমিতে ঘাস চাষ করছেন?
পঁচিশ পাখি,
পঁচিশ পাখি জমিতে ঘাস চাষ করলে হয় এত গরু?
তাই আর বিক্রি করি আমি, এত ঘাস লাগে না আমার।
এত ঘাস লাগে না। আপনি আপনি
একটা করে ডেইলি আমি ষাট কেজি কাঁচা ঘাস খাওয়াই,
কাঁচা ঘাসের পাশাপাশি আর কি খাওয়ান আপনি?
দানাদার খাবার খাওয়াই।
দানাদারের ভিতর কি কি দিচ্ছেন?
ছোলা আছে, ভুট্টা আছে, গমের ভুসি আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুসুরির ডাল আছে, মুসুরির ভুসি আছে।
অনেকে তো আবার ইনজেকশন করে, আপনি ইনজেকশন করেন না?
ধর মিয়া, পচা কামে যাবো কেন?
ট্যাবলেট খাওয়ান না?
না না, ওইসব বুঝি না।
তারপর অনেকে তো গ্রোথ প্রমোটার দিয়ে ফুলায় ফেলে।
না, হারাম খাওয়ার ভিতরে আমি নেই, হারাম ব্যবসায় যাবো কেন?
হ্যাঁ, গত বছর কি পরিমাণে গরু করেছিলেন?
প্রায় দেড়শোর মতো সব।
বিক্রি হয়েছিল কত? তা এবছর ও দশটা বিক্রি হয়ে গেছে।
এইবার তো দশটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ,
এবছর কতগুলো থাকবে?
এই দেড়শো থাকবে।
দেড়শো থাকবে।
হ্যাঁ,
দাম কেমন থাকবে?
দাম মোটামুটি থাকবে, অন্যের চেয়ে একটু কম থাকবে।
আপনি কি লাইভ ওয়েটে যাবে নাকি ঠিকা?
না, লাইফ নেই আমার এনে।
এবছর লাইভ ওয়েট নাই, কোনো পাঁচশো ছয়শো টাকার কেজিতে নাই, সব ঠিকা।
না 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 না, সব ঠিক আছে।
আপনার গরু এত সুন্দর বানান কি করে আমাকে একটু বলতে হবে সেটা। এত গরু সুন্দর হইলো কি করে?
বললাম তো, যত্নে
হ্যাঁ, কখন কি কি যত্ন করেন বলেন?
গরু তিন বেলা গোসল করে, তিন বেলা ব্রাশ করি, গরু সর্ষের খোল খাওয়াই।
সর্ষের খোল, সর্ষের খোল খাওয়ালে কি হয়?
হ্যাঁ, গ্লেজারের চেহারা সুন্দর হয়।
গ্লেজ আসে।
হুম,
এই সর্ষের খোল খাওয়ানো হয়েছে এটা।
হ্যাঁ,
আর কি খাওয়াইছেন?
জিঙ্ক খাওয়াই।
জিঙ্ক।
হুম, জিঙ্ক,
জিঙ্ক খাওয়ালে কি হয়?
ওই গরু গ্লেজ সুন্দর হবে।
গ্লেজ সুন্দর হবে, তাই না? এবছর আপনার মিনিমাম দাম কেমন থাকবে? মানে দামের যদি স্কেলটা বলে দিতেন তাহলে আমার দর্শকদের জন্য ভালো হতো।
আড়াই থেকে আট লাখ।
আড়াইটা মানে মিনিমাম আড়াই লাখ, সর্বোচ্চ আড়াই আট লাখ।
হুম, আট লাখ।
কি কি জাতের গরু আছে এবছর?
সব শাহিওয়াল গরু আমার।
ভাই, আমাদের ঢাকা শহরে অনেক খামার আছে, অনেক খামারে আপনি যান, চিকিৎসা দিতে যান। আমাদের এই সুরজ চাচার খামার আপনি নিয়মিত আসেন। আমার এই কুরবানি দাতারা কেন এই সুরজ চাচার খামারের গরু নিবে, আপনার ওপিনিয়নটা জানতে চাই।
প্রথম হচ্ছে এখানে আপনি দেখেন, নিশ্চয়ই আপনি ঘাসের ছবি তুলেছেন, যে গরুটা ঘাস খাবে তার ডেফিনেটলি তার তার মাংসের কোয়ালিটি ভালো হবে। আপনি যদি শুধুমাত্র কনসেন্ট্রেট খাবারের উপরে নির্ভর করেন, গরু লালন পালন করেন, তাহলে দুইটা দুইটা জিনিস হবে। প্রথম হচ্ছে আপনার কস্টিং বেড়ে যাবে, আর দ্বিতীয় হচ্ছে যে মাংসে আপনার ইন্ট্রা ইন্ট্রামাস্কুলার ইন্ট্রামাস্কুলারেতে আপনার পরতে পরতে অর্থাৎ চর্বি হবে। আপনি জানেন চর্বি হলে কি মানে মাংসের quality comparatively less less quality হবে। সেই কারণে অন্তত একটি কাজ মনে রাখবেন, যেখানে এই এই গরুর মাংস কনসেন্ট্রেট, শুধুমাত্র যারা কনসেন্ট্রেট খাবার খাওয়ায় আর যারা এই ঘাস গ্রিন ঘাস খায় তাদের মাংসের কোয়ালিটি অবশ্যই ডিফারেন্ট হবে। অন্তত এই এই কারণে তার গরু কিনবে এখান থেকে বা কিনবে বা এই গরুগুলো ভালো থাকবে। হয়তো যদি আপনি যদি গ্রিন ঘাস প্লাস কনসেন্ট্রেট খাবার খাওয়ান তাহলে সেভাবে মাংস ঝুলে পড়বে না, কিন্তু তার চেয়ে বেটার বেটার মাংসের কোয়ালিটিটা ভালো হবে। মানে যারাই খাওয়ান, আমি এই খামারের কথা বলছি না, ইন জেনারেলি এই কথাটা বলছি, যেসব খামারে সবুজ ঘাস খাওয়ায় তার মাংসের কোয়ালিটি অবশ্যই ভালো থাকবে।
এই খামারে কি আমার চাচা কি অতিরিক্ত দানাদার দিয়েছে কিনা?
না, তা অতিরিক্ত দানাদার প্রয়োজন পড়ে না।
এই চাচা কি সবসময় আপনার নিয়ম অনুযায়ী, আপনার ফর্মুলা অনুযায়ী চলে নাকি তার নিজের ফর্মুলায় চলে?
না না, চাচা অবশ্যই আমার আমার নিয়ম অবশ্যই আমার নিয়ম অনুযায়ী চলে।
কাকার সাথে কথা বললাম, আমাদের ডাক্তার মেহেদী হাসান স্যারের সাথে কথা বললাম। আপনারা যারা গরু নিতে চান, এই পুরো ভিডিও জুড়ে কিন্তু সুরজ চাচার মোবাইল নাম্বার আপনারা দেখেছেন, লেখা আছে। নাম্বারটা আবার আমি বলি, zero one eight one nine two double five two six seven. সরাসরি এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমার সুরজ চাচার কাছে চলে আসবেন। চাচার মনটা কিন্তু ভালো, আসলেই পেয়ে যাবেন আপনি।
সবসময় সবাই পায় এবং কাকার গরু কিন্তু ম্যাক্সিমাম সময় এই খামারে বেচা কেনা হয়ে যায়। ঠিকানাটা আবার বলি, এটা আমাদের যদিও মানিকগঞ্জ জেলা কিন্তু ঢাকার খুব কাছে, হিমায়তপুর থেকে সোজা চলে আসলেই ধল্লা ব্রিজ পার হয়ে জামিতি ইউনিয়ন, বাস্তা বাস স্ট্যান্ড থেকে ভিতরে ঢুকলে জামিতি ইউনিয়ন, জামিতি ইউনিয়নের স্বল্প জাল্লা গ্রাম।
হেমায়তপুর তো আড়াই কিলো।
চাচা বলে দিলেন হিমায়তপুর থেকে মাত্র আড়াই কিলোমিটার। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর ও শুভ আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম। একটি ঘোষণা, আমার চাচা আল্লাহ সুরজ মিয়া এতিমদের মাদ্রাসায় লেখাপড়া, কাপড় চোপড়, বই পুস্তক, খাতা কলম, থাকা খাওয়া ও চিকিৎসা সহ সকল ধরনের খরচ বহন করে থাকেন। সুন্দর জীবন গড়ার জন্য ভর্তি হতে আগ্রহী এতিমগণদের সরাসরি সুরজ চাচার সাথে যোগাযোগ করার অনুরোধ করছি। ঠিকানা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামে মসজিদ, গ্রাম স্বল্পজাল্লা, union Jamiti, Singair, Manikganj. Mobile zero one eight one nine two double five two six seven. এইখানেই চাচার বাড়ি। এইখানে কিন্তু একটা চমৎকার সুন্দর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামে একটা মসজিদ এবং এতিমখানা আছে। ওই মসজিদ এবং এতিমখানা আমার চাচা এতিমদেরকে আমার চাচাই সবকিছু বিয়ার করেন।
মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার ষোলো সালে। দুই হাজার ষোলো সাল থেকেই অন্যান্য এতিমখানায় যেরকম বিভিন্ন কালেকশন হয়, আমাদের মাদ্রাসায় বিলকুল কোনো কালেকশন হয় না। তা মাদ্রাসার যত যাবতীয় খরচ, এভরিথিং যত খরচ সব কিছুই হাজী সাহেব বহন করেন।
সুন্দর জীবন গড়ার জন্য ভর্তি হতে আগ্রহী এতিমগণদের সরাসরি সুরজ চাচার সাথে যোগাযোগ করার অনুরোধ করছি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।